Hello and welcome everyone, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক welcome. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। এই ওয়েদারে খুব ঠান্ডা গরম লেগে যাচ্ছে, সবাই নিজেরাও সাবধানে থাকবেন এবং বাচ্চাদেরকেও আরও যত্ন সহকারে রাখবেন। যাই হোক, তো আজকের ভিডিওটা শুরু করছি ঠিক এইখান থেকে, এই ফালুদা খাওয়ার ভিডিওটা দিয়ে। আমি আসলে খাওয়া দাওয়া নিয়ে এক্সপেরিমেন্ট করতে, খেতে তো খুব ভালোবাসি, সেটা আশা করি আপনারা সবাই আমাকে দেখে এতদিনে বুঝেই গেছেন। আমার এই ইউটিউব চ্যানেলে বেশিরভাগ ভিডিওই খাওয়া দাওয়া সংক্রান্ত ভিডিওই থাকে, তো সেই জন্য এই ফালুদার ভিডিওর অংশটুকু আমি রেখে দিয়েছি। আর এই ফালুদা মেকিং প্রসেসটা আমার বেশ ভালো লাগে, সেই জন্য এই অংশটা আর আমি বাদ দিইনি, আমি এই অংশটা ভিডিওতে রেখেই দিয়েছি। তবে ছেলেটি কিন্তু সেদিনকে খুব একটা ভালো ফালুদাটা বানায়নি। আমরা যদিও এর আগে অনেক ভালো ভালো জায়গা থেকে ফালুদা খেয়েছি, তবে সেই জন্যই বলতে পারলাম যে এ কিন্তু খুব একটা ভালো বানায়নি। তো সে যাই হোক, একখানাই কিনেছিলাম, যার জন্য বেশি গায়ে লাগেনি, কারণ খুব একটা বেশি পয়সাটা নষ্ট হয়নি। বাড়ি এসে তারপরে খেয়ে নিয়েছিলাম এই যে চুরমুর।
ঝাল দিতে বারণ করেছে মাসিমণি।
বাড়ি আসলে তো আমাকে এদিক ওদিক কিছু বেরোতে দেওয়া হয় না খুব একটা, সেই জন্য বাড়ির সামনে থেকেই যে ফুচকাওয়ালা চুরমুর নিয়ে যায় সেটাই। আর এটা ছিল ঠিক তার পরের দিন সকালবেলার, যেদিনকে কচুরি আর এই তরকারি খেয়েছিলাম আমাদের এখানকারই একটা ফেমাস দোকান থেকে। বাড়ি আসলে তো কাজের কিছু করার থাকে না, মাই সমস্ত কিছু করে দেয়, এমনকি ছেলেকেও দেখার কোনো
পিনগুলো হাতে লাগবে না তো?
এগুলো কোনো পিন নয়, এগুলো এরকম, এগুলো ইয়ে টাইপ,
ব্যাপার থাকে না। তো সেজন্য নিজের হাতে অফুরন্ত সময় থাকে।
উঠলে কথা হলো।
তো এখানে আনবক্সিং করছিলাম, এই যে আমি রিয়াংশের জন্য এই দুটো জিনিস কিনেছি।
এটা দেখি,
যদিও এই বইটা এটা ভীষণ কাজের বই মনে হলেও এটা খুব একটা
ব্যাটারি লাগবে।
ব্যাটারি নেই।
কাজ করলো না, এটা আমাকে রিটার্ন করতে হলো, হতে পারে চললো না।
আর উঠবি না। কত আমলকি খেলি?
আর এর মধ্যে তো টুকটাক বৃষ্টি
পোস্ত বাটা,
বাবা, এইটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে।
হয়েইছে। তারপরে নেক্সট দিনের আবার নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া।
পোস্ত বাটাটা ভালো লাগে।
এখানে মা বানিয়েছিল আমার প্রিয় পোস্ত বাটা, ভাজাগুলো
ভিডিও তো করতে ইচ্ছা করছে,
আমি করছি কিন্তু আমি তো
না দিলেও চলতো।
তোমার ফোনটা নিয়ে।
আর এই যে এইভাবে পনিরটা বানায়, সত্যি কথা বলতে এত যে স্বাদ হয় কি বলবো। আর এই চিকেনটা তো মটন ফেল। আর তার সাথে মা বানিয়েছিল এই যে মুগের ডাল, কাঁচা মুগের ডাল কিন্তু বেশ ভালো লাগে আমার।
হচ্ছে মুগের ডাল।
আর আমার মায়ের হাতের ডাল নিয়ে তো কোনো কথাই হবে না, আমার খুবই ভালো লাগে, আমি শুধু শুধুই খেয়ে নিই অনেক সময়, অবশ্যই যদি ভালো কিছু না থাকে তখন।
মানা মানা ঝাল খাবে, মানা খাবি একটু ঝাল? ঘুম পাচ্ছে,
তো এই পোস্ত বাটা দিয়ে তোমরা কারা কারা ভাত খাও বা কাদের কাদের বাড়িতে এই পোস্ত বাটা হয় সেটা একটু জানিও তো।
চোখ করতে।
হুম
আর পনির খেতেই বা কে কে ভালোবাসো? আশা করি পনির খেতে অনেকেই খুব ভালোবাসো, আমিও তার ব্যতিক্রমী নই, আমি পনির খেতে কিন্তু অনেক ভালোবাসি।
হুম
আর তারপরে এই যে কাকা দিয়ে গেছিলো মাজা, সেই মাজাটা খেয়েছি। দেখো আমাদের বাগানে কত সুন্দর ফুল হয়েছে, রজনীগন্ধার স্টিক। আগে আমার মা প্রচুর বাগান করতো, কিন্তু দুঃখের বিষয় হলো যে শরীরটা অসুস্থ হওয়ার পর থেকে আর পারে না। আর এই যে এখানে আমরা দুজনে একটু খেলাধুলা করে নিলাম। তারপর এই যে তোমাদের সাথে দেখাবো বলে আমার এই ছোট্ট আয়নাটা একটু বার করেছিলাম।
হুম
এগুলো নিয়ে কিন্তু আমার ছেলে বেশ খেলাধুলায় মত্ত থাকে এখন। আর শুধু মত্তই থাকে না, বেশ অনেক কিছু ভেঙেও ফেলেছে, নষ্টও করে দিয়েছে, যেগুলো তো আর আমি পাবো না কোথাও কিনতে, কারণ সেগুলো আমার সময়কার খেলনা ছিল এবং অনেক পুরনো।
হুম।
অনেক যত্ন করে মা সেগুলোকে রেখে দিয়েছিল এবং আমিও অনেক যত্ন করেই ব্যবহার করেছি, কিন্তু আমার ছেলে সেগুলোকে একেবারেই নষ্ট করে দিয়েছে।
এখনই মালা দেবে না, মালাটা এখনই দেবে না।
বাড়িতে বসে কোনো কাজ নেই ঠিক কথাই, কিন্তু টুকিটাকি হাতের কাজ এটা ওটা করতে আমি পছন্দই করি এবং সেগুলোই বাড়িতে বসে টুকটাক করেছিলাম।
ওই জন্যই, নাহলে সেই সাজগোজের ব্যাপার নেই, একদম সিম্পলি।
তো তার মধ্যে এটা হলো একটা, এটার আমি কানেক্টার পেলে এটা কানের দুল হিসাবেই ব্যবহার করব। আর এই অংশটা রয়েছে সেদিনকার রাতের পার্ট, যেখানে আমি আইসক্রিম খেয়েছি। এই ব্ল্যাক ফরেস্ট আইসক্রিমটা আমার বেশ ভালো লেগেছে। এখানে একটা চেরি দেওয়া থাকে আর ভেতরে চকো চিপসে ভর্তি থাকে। আর সত্যি বলতে চকো চিপস খেতে তো আমার খুব ভালো লাগে। আচ্ছা, আমি চকো চিপস কোথা থেকে কিনলে একটু সস্তায় পাবো, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই অংশটা হলো ঠিক তার পরের দিনের দুপুরবেলা, খুব সম্ভবত যেদিন আমি চলে আসবো সেদিনকার। পনিরটা মাকে আবারও করতে বলেছিলাম, আর তার সাথে সেদিনকে হয়েছিল মাটন। মাটনটাও খুব টেস্টি হয়েছিল, তবে এই দিনকার মাটনটা চিকেনটার মতো অতটাও বেশি ভালো লাগছিল না, একটু শক্তই ছিল। আর তারপরেও আবার খেয়ে নিয়েছিলাম মাজা। আমি খাওয়ার পরে যেরকম কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস খেতে একটু বেশি ভালোবাসি। আর এই যে রিয়াংশের সাথে খানিক সময় মজা করে এই বৃষ্টি রয়েছে, বৃষ্টিকে একদম তুড়ি মেরে দিয়ে আমরা চলে এলাম আমাদের বাড়িতে। আর বাড়ি এসেই তো দেখছি আমার হাজব্যান্ড ঘরের এই হাল করে রেখে দিয়েছে। এবারে এই ঘর ক্লিন করতে আমার যে কতটা সময় লাগবে সেটা আমি খালি ভাবছি। এই যে রিয়াংশের জুতো থেকে শুরু করে জামা সমস্ত কিছু ব্যাগগুলো পর্যন্ত ভেজানো আমার হয়ে গেছে। যেগুলো ও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ধোয়া অবস্থায়, সেগুলো আবার একবার মেলে দিয়েছি। তো এই যে আমার হাজব্যান্ডের এই যে জামা কাপড় এই স্তূপ করেছে, এগুলো ক্লিন করতে তো আমার গোটা সপ্তাহ চলে যাবে। যারা অনেকে ভাবে যারা বাচ্চাদের মা তাদের হয়তো বাচ্চা দেখা ছাড়া আর কোনো কাজই থাকে না, কিন্তু না, এই ধারণাটা আপনাদের অনেকেরই ভুল। আমাদের বাচ্চা দেখা ছাড়াও তার বাইরেও অন্য অনেক কাজ থাকে, আর বিশেষত এই সমস্ত কাজগুলো বাচ্চার জন্যই অনেক বেশি করে আমাদেরকে করতে হয়।
ও বাবা, আমি তখন যেতে চেয়েছিলাম, তুমি বললে।
তার কারণ ঘর পরিষ্কার আপনি একা থাকলে না করলেও অতটা চলবে, যখন আপনার সঙ্গে একটা বাচ্চা রয়েছে তখন তার জন্য ঘরটা পরিষ্কার করে রাখা আপনার অবশ্যই জরুরি, কারণ সে পরিষ্কার করে রাখলে তার একটা হাইজিন এবং সেফটির ব্যাপার থাকে।
গোপাল চলে আয়, এই 11টা বাজে, 11টা চলছে, একটা ঘুম চলে যাবে না।
তো সেজন্য আমাদেরকে বাচ্চাকে সামনে রেখে তবে এই ধরনের কাজগুলো করতে হয়। আর এই যে এই অংশটা আমি বাদ দিইনি, এখানে রিয়াংশ তার বাবা নতুন জামা কিনে দিয়েছে, সেই জামাটা পরে কত মজা করছে। আর রিয়াংশ সবসময় ভীষণ কিছু না কিছু অ্যাক্টিভিটিতে ব্যস্ত থাকে, ও ভীষণ চঞ্চল। সত্যি কথা বলতে ওকে রেখে দিয়ে কোনো কিছু কাজ করা আমরা করে উঠতে পারি না, আমরা বাড়ির কেউই করতে পারি না। যখনই কেউ কোনো একজন আমরা কোনো কাজে ব্যস্ত থাকি, আর একজনকে ওর জন্য ফাঁকা সময় আমাদের রাখতেই হয়। সেই জন্য আমাদের হয়তো কাজগুলো করতে অনেকটা বেশি সময় লেগে যায়। আর এই যে মোটামুটি ঘর মপিং করে নিয়েছি, এবারে বেশ খানিকটা ভালো লাগছে, কারণ পরিষ্কার ঘর না থাকলে আমার নিজেরও খুব একটা ভালো লাগে না। আর এই যে এক ব্যাগ এবার চাদর ফাদর সমস্ত কিছু ভিজিয়ে দেবো, এগুলো পরের দিন তুলে নেবো।
আর এই যে খেলনাটা রিয়াংশকে।
আর এই এখন নর্মালি খেলতে দিই, তবে এর যে সাবানের গোলাটা থাকে ওটা তো এখন দেওয়া যায় না, কারণ ও বোঝে না, মুখে দিয়ে দেয় সব জিনিস। তো সেই কারণের জন্য এটা কিন্তু দিই না, শুধুই টাইম পাসের জন্য কিছু অ্যাক্টিভিটিস ওকে করাতে থাকি সেই জন্য দিই। আর ওকে মোটামুটি কোনো অ্যাক্টিভিটিসে ব্যস্ত রেখে আমি ওর জামা কাপড়গুলো টুকটুক করে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তার কারণ বেশি দূরে রেখে কোথাও এদিক ওদিক গেলেই কখনো খাট থেকে লাফ দিয়ে দেয় বা কিছু না কিছু করতে থাকে। তো আমাদের কাজ চলতে থাকুক, সেই সঙ্গে বিদায় নিয়ে নিলাম আপনাদের।